চল হাট, বালের ভিডিও করো তুমি। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে বৌদি। চলুন শুরু করা যাক। আপনি কি তাদের মতো খাট কাঁপাতে পারবেন?
আমি তো তাদের মতো খাট কাঁপাতে পারি না। যদি খাট কাঁপাতে পারতাম পার ডে পেমেন্ট আমার 1 লাখ টাকাও হতো।
বলেন কি?
আমাকে মানুষ এমন অফার করে যে আসো চা খাই।
চাপা টাপা মারতেছো নাকি?
আমার এখনো কিন্তু স্ক্রিনশট দেওয়া আছে, আমি কিন্তু চাপা ছাড়তেছি না। তো এক কাপ কফি খাবে, আমাকে 5 লাখ টাকা দিবে।
তা আপনিও তো খেতে পারতেন।
তো ওই এক কাপ কফি খাইলে আমিও কিন্তু পার ডে 5 লাখ নিতে পারতাম।
प्यारी समझ गई।
এ তারা দাঁড়া, ক্যামেরাটা কে লাগাচ্ছিবে? এদিক সেদিক হয়ে গেলে সমস্যা হয়ে যাবে। তুই
কোন কুসুম বাঁচাবে?
আমি একটা জিনিস কিছুতেই বুঝতে পারছি না।
কি গো বৌদি?
যে আমার কমেন্ট বক্সে শুধু শশা কেন ভরে দিচ্ছে?
আরে বাড়া, তোরা কমেন্ট বক্সে তার শশা কেন দিছিস? বেগুন দিবি, বেগুন।
কথাটা শুনতে খারাপ লাগলেও
কি দিদি?
এটাই সত্যি যে গভীর রাতে থুতুটাও কাজে লাগে।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
ওই থুতু চক্করে তুই পয়দা হয়েছিস রে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমিও মোটা হতে পারতাম যদি কেউ আমাকে তিন বেলা।
সেও মোটা হতে পারতো যদি কেউ তিন বেলা দিতে পারতো।
সমঝ রহে হো? সমঝ রহে হো? সমঝ রহে হো না?
বলেন কি?
তা কুড়ি আসলে তো নজর পড়বে, তা টিকটকে এসে নাচানাচি কি দেবে?
মেয়েদের এমন কোন জিনিস যেটা ছেলেরা খুব পছন্দ করে?
কবি বলেছেন, যদি রোজ খেতে চাও মধু তাহলে জিএফ নয়, বৌদি পটাও শুধু।
কবি এও বলেছে, যদি মধু না খায় পেট ভরে তাহলে বাজ একখানা পিছনে ভরে।
তোবা তোবা, থারা মুড খারাপ কর দিয়া।
আগে বাড়ির মালিক হও, একটা গাড়ির মালিক হও।
আরে বাড়ির মালিক গাড়ির মালিক হলে তোকে কেন বিয়া করবে? আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিও। বাই।